মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছিলেন, প্রশাসনের আধিকারিক ও জনপ্রতিনিধিদের মানুষের দুয়ারে পৌঁছাতে হবে তাদের অভাব অভিযোগের সমাধান করতে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রত্যন্ত গ্রামের মানুষ ঠিকমতো পাচ্ছেন কিনা তা জানতে আজ হুগলির জেলা শাসক মুক্তা আর্য, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের প্রতিনিধিরা পৌঁছে যান পোলবার মহানাদ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে। গ্রামের মানুষের সঙ্গে বসে জনশুনানিতে অংশ নেন জেলা শাসক। মহানাদের কাঠালিয়া সুদর্শন ঘুরে উত্তর দাদপুর গ্রামে মানুষের সঙ্গে মিশে তাদের পাওয়ার না পাওয়ার কথা শোনেন জেলা প্রশাসনের কর্তারা। পানীয় জল, রাস্তা, আবাসের ঘর নিয়ে অনেকেই তাদের সমস্যার কথা বলেন। জেলা শাসক গ্রামবাসীদের বাড়িতে গিয়ে খোঁজ নেন তারা কেমন আছেন, দুয়ারে রেশন পাচ্ছেন কিনা, রেশনে দেওয়া খাদ্য সামগ্রীর মান কেমন তা যাচাই করেন। ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে উপভোক্তাদের। সেই কাজে কেমন চলছে তাও ঘুরে দেখেন জেলা শাসক। স্কুলে বাচ্চারা আসছে কিনা, তাদের জন্য মিড ডে মিল কেমন চলছে তারও খোঁজ নেন। জেলা পরিষদের সভাধিপতি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গ্রামে গ্রামে যাচ্ছি, সেখানে মানুষের অভাব অভিযোগ শুনছি। অনেক উন্নয়নের কাজ হয়েছে, তবে আরও কিছু বাকি আছে। কি কি কাজ এখনো করতে হবে সেগুলো করার দিকে জোর দেওয়া হবে। পোলবা দাদপুর ব্লকের বারোটি গ্রাম পঞ্চায়েতের রিভিউ মিটিং হবে। কি কাজ চলছে, কি কাজ হয়নি সেগুলো নিয়ে আলোচনা হবে।
আজকে কারণ হচ্ছে কি, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী আমাদের যে নেত্রীর মানে নেতৃত্বে পশ্চিমবাংলায় যে অভূতপূর্ব উন্নয়ন ঘটেছে এবং সাথে সাথে সম্পূর্ণ যে আমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে এটা বলবো না, যে আমাদের কিছু এখনও খামতি আছে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টে, সেইগুলো মানুষের দৌড়ে মানে আমরা পাড়ায় পাড়ায় যাচ্ছি, সেই পাড়ায় পাড়ায় গিয়ে তাদের সমস্যা অভিযোগের কথা আমরা শুনছি এবং সেটাকে দ্রুত যাতে সমাধান করা যায় তাদেরকে সেটা আমরা আশ্বাস আমরা রেখেছি। আমরা তাদের সমস্যার কথা শুনেছি এবং তাদের আগামী দিনে তাদের যাতে সমস্যার সমাধান হয় তার জন্য আমরা দেখছি বিষয়। মানে মেনলি হচ্ছে যে মানুষের, এইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের কাছে পৌঁছে যাও, তার যে নির্দেশ আমরা মানুষের কাছে পৌঁছেছি। আজকে আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা, আমাদের ডি এম ম্যাডাম, এসডিও, আমাদের এডিএম জেডপি, আমাদের এডিএমরা, আর আমাদের টোটাল লাইন ডিপার্টমেন্টের এবং আমাদের আধিকারিকরা সবাই আমরা পাড়ায় পাড়ায় ঘুরছি। আজ এসেছি, আজকে আমরা পোলবা দাদপুর ব্লকে মহানাদ জিপিতে এসেছি। হ্যাঁ, তো আমরা এখন কাঁঠালিয়ায় রয়েছি। এরপরে আমরা রিভিউ মিটিং করব। আমরা টোটাল ব্লকের বিভিন্ন যে পঞ্চায়েতে আমাদের বারোটা পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতের কাজকর্ম যেগুলো হচ্ছে, অনগোয়িং আছে, যেগুলো হয়নি, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে এবং সেগুলো দ্রুত সমাধান যাতে করা যায় তার ব্যবস্থা করা হবে।
আয়েশ আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।